যারা আমাদের এই লব থেকে কবুতর কালেক্ট করতে চান তারা আমাদেরকে যোগাযোগ করবেন। আমাদের এখানে অনেক ব্লাড লাইনের কবুতর আছে এবং ভালো ভালো কবুতর, এবং আমি প্রতি বছর নিয়মিত রেস করে থাকি। একটা লব পরিচালনা করতে গেলে যেই যেই দিক আছে, হ্যাঁ, কবুতর সুস্থ রাখার জন্য ওইগুলো পালন করবেন, ইনশাল্লাহ আপনাদের কবুতর সুস্থ থাকবে। যারা বিদেশি সাপ্লিমেন্ট ব্যবহার করতে পারেন না তারা দেশি সাপ্লিমেন্ট ব্যবহার করবেন। ক্যালসিয়াম, মাল্টিভিটামিন, বি ভিটামিন, জিসব্যাট, লিভারটন, হ্যাঁ, তারপর প্রোবায়োটিক, হ্যাঁ, এগুলো ইউজ করবেন। হ্যাঁ, এগুলো এরকম না যে খাতায় লেখা নেবেন একবারে সপ্তাহে দুই দিন পর পর দুই দিন পর পর ইউজ করতে থাকবেন, না, এরকম না। কবুতরের বডি কন্ডিশন, কবুতরের উপর ভিত্তি করে আপনাকে সাপ্লিমেন্ট দিতে হবে। আমার কবুতরের বডিতে কি চাইতেছে, ওর কি দরকার এখন, হ্যাঁ, এগুলো খেয়াল করে দিবেন। হ্যাঁ, হয়তো এখন আমরা ওই ভ্যাকসিনটা দেখাবো, কিভাবে ভ্যাকসিনটা আমরা করব, তারপরে ভিডিওটা আমরা শেষ করবো ইনশাল্লাহ। জি, আপনাদেরকে এখন এই ভ্যাকসিনটা দেখাচ্ছি যে আমি এই ভ্যাকসিনটা কোথা থেকে নেই এবং কি ভ্যাকসিন। এই ভ্যাকসিনটা হলো M S five colon thirty. হ্যাঁ, ভিডিওতে দেখা যাবে কিনা, M S five colon thirty, এক হাজার ডোজের এই ভ্যাকসিনটা, সাথে সলভেন্স ডি কোল্ড নসল, এটা হলো আপনার ডিস্টিল ওয়াটার, যেটা পানিটা, এই পানিতে এটা মিক্স করব। মিক্স কইরা ঝাঁকায়া তারপরে আমি এক ফুটা মুখে, এক ফুটা যে কোনো এক চোখে হ্যাঁ দিয়ে দিব। হ্যাঁ, এটা হলো আপনার আড়াই থেকে তিন মাস, এটার মেয়াদটা হলো আড়াই থেকে তিন মাস। এটা কি কি কাজ করবে? এটা কাজ করবে আপনার এক নম্বরে রানী ক্ষেত, ঠান্ডা এবং ওই যে গার বাঁকা হয়ে যায়, মাথা কাঁপতে কাঁপতে গার বাঁকা হয়ে যায়, বলছে এই তিনটার কাজ করবে। হ্যাঁ, পায়খানা শক্ত থাকবে, ভালো থাকবে পায়খানা। হ্যাঁ, আমি এটা ইউজ করি, এর আগে ইউজ করছি, হ্যাঁ, প্রচুর ভালো কাজ করে, মানে এটা ব্যবহার না করলে বুঝবেন না। আলহামদুলিল্লাহ। আসলে এটার কোনো ক্ষমতা নাই, ক্ষমতা হয়েছে আল্লাহর। আমি আগেও বলছি, কর্ণওয়ালা জাত আল্লাহ পাক, আল্লাহ চাইলে ভালো থাকবে নতবা থাকবে না। তারপরও আহ বলছে তুমি আহ যেই রোগের যেই ঔষধ সেটা যদি প্রয়োগ না করা হয় তাহলে সুস্থ হবে না। এখন আমি যদি ভ্যাকসিনের পরিবর্তে অন্য কিছু ইউজ করি, আমার ভাইরাস থেকে বাঁচা যাবে না। হ্যাঁ হ্যাঁ তো যাই হোক, এই ভ্যাকসিনটা আপনারা ইউজ করবেন, অনেক ভালো কাজ করে। আমি বললাম এটা পাবেন কোথায়? ঢাকা মহাখালী তিতুমীর কলেজের পশ্চিম পাশে উত্তর পশ্চিম কর্নারে ছয় নং প্যারাগন হাউস, হোসাপ মিটার বিল্ডিং এর ঠিক অপোজিটের বিল্ডিংটা, লিফটের ছয় তলায়, ওদের ওইখানে পাবেন। এক পিস, দুই পিস, আট পিস, দশ পিস, এক হাজার, পাঁচ হাজার, আপনার যত পিস লাগে নিতে পারবেন। হ্যাঁ, দামটা সম্ভবত এটা ছয়শো পনেরো টাকা। হ্যাঁ, এটার দামটা হয়তো ছয়শো পনেরো টাকা। এটার পর আমি যে পরে যে ভ্যাকসিনটা ইউজ করি সেটা হলো অ্যান্ডিকোলন থার্টি। হ্যাঁ, ওইটাও ভালো কাজ করে, তবে ওইটা এক জিনিস, এটা ভিন্ন জিনিস। ওইটা হলো ঠান্ডা এবং রানীক্ষেত দুইটার, আর এটা হলো তিনটার, একের ভিতরে তিন, আর ওইটা একের ভিতরে দুই। আচ্ছা, যাই হোক, এই পর্যন্ত। এখন আমি এটা মিলাবো। এটা দানা আকারে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটার ভিতরে অনেকগুলো ছোট ছোট দানা আছে। আমি দানাগুলো এটার ভিতরে ঢুকাইছি। এখন এই যে ঝাঁকায় নিতেছি, এটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ওই যে এক ফোঁটা চোখে এক ফোঁটা মুখে দিয়ে দেবো। এটা অনেক সহজ। হ্যাঁ, আমি একটা কবুতরকে করে দেখাচ্ছি, আপনারা দেখবেন। এই মুখে দিয়ে দিলাম, এখন এই যে চোখে, ব্যাস হয়ে গেল। এই এটা খুব সহজ, ঠিক আছে। এইভাবে আপনারা এই ভ্যাকসিনটা কালেক্ট করবেন এবং করে নেবেন, আপনারা ইনশাল্লাহ অনেক উপকৃত হবেন। যাক, আজকে এই পর্যন্তই। যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই করে নেবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে এর চাইতে সুন্দর থেকে সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবে ইনশাল্লাহ। যারা আমাদের এই লব থেকে কবুতর কালেক্ট করতে চান তারা আমাদেরকে যোগাযোগ করবেন। আমাদের এখানে অনেক ব্লাড লাইনের কবুতর আছে এবং ভালো ভালো কবুতর, এবং আমি প্রতি বছর নিয়মিত রেস করে থাকি।
যেহেতু বয়স হয়ে গেছে, এখন আমি আর রেস করব না, হয়তো এই সেক্টর থেকে বের হয়ে যাব। আমার লফটে যে কবুতরগুলো আছে ভালো ভালো মানের, এই কবুতরগুলো আমি হয়তোবা যারা চাবেন তাদেরকে আমি আস্তে আস্তে দিয়ে দিব। অলরেডি আমি এগুলি দিচ্ছি, অনেকেই নিতেছেন। আপনারাও যারা কালেক্ট করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সুস্থ জীবন কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।